ঝাঁকজমকপূর্ণভাবে মিরপুরে হু আর্ট অফ ইয়োগার প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। রিপোর্ট করেছেন নিজস্ব প্রতিনিধি হারুন অর রশিদ তুষার।
প্রাকৃতিক নিরাময় কেন্দ্রের পক্ষ থেকে
শুক্রবার সকাল ৬ ঘটিকার সময় মিরপুর বোটানিক্যাল গার্ডেনে হু আর্ট অফ ইয়োগার এক যুগ পূর্তিতে প্রতিষ্ঠাবার্ষিকী উৎসব পালিত হয়। এ সময় বিভিন্ন ইয়োগা প্রতিষ্ঠান, প্রশিক্ষক ও সদস্যসহ সকলেই উপস্থিত ছিলেন। প্রশিক্ষকগণ বলেন, ওষুধ সেবন ছাড়া শারীরিক মানসিকভাবে সুস্থ থাকার জন্য ইয়োগার বিকল্প নেই। সভাপতি ছিলেন হু আর্ট অফ ইয়োগার সম্মানিত প্রতিষ্ঠাতা Mohammad Abu Taher, who art of yoga trainer Mirza Amin, সম্মানিত সভাপতি আব্দুল মালেক, সাধারণ সম্পাদক আব্দুল কাদের, অন্যান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
এখানে যারা আসছে সবাই আসছে যোগাসনের জন্য, এখানে যোগাসন করছে। আর যোগ মানে তো বুঝছেন চিত্ত ভিত্ত নিরোধা। এই যোগা করলে কিন্তু সে রোগ থেকে মুক্তি পাওয়া যায় এবং ভালো থাকা যায়, সুস্থ থাকা যায়। অনেকগুলোই দেখেছি আমি, অনেকগুলো চ্যানেল আসছে, তো তার ভিতরে যেমন রাজধানীর টেলিভিশনটা যেমন আসছে, পাশাপাশি Channel 7 এরাও আসছেন। তো সবাই মিলে খুব ভালো কাজ করেছে, খুবই পরিশ্রম করেছে। আর সব কথা বলতে গেলে আমরা বিনোদন করি আপনাদের জন্য। আপনারা যারা সাংবাদিক ভাই, আপনারা যদি আমাদেরকে না ফুটিয়ে তোলেন, আপনারা যদি আমাদেরকে দেশের ভিতরে না প্রচারণ করেন, তাহলে আমরা কিভাবে চিনব? তো আমাদেরকে প্রচার করুন, আমরা যে যোগা করি আমাদেরকে প্রচার করুন। এই চ্যানেলগুলোকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এবং সবাই চ্যানেলের সাথে থাকবেন এবং এই চ্যানেল দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রাকৃতিক নিরাময় কেন্দ্রের পক্ষ থেকে কথা বলছি। এটা এখন শুধু মিরপুরে না, এটা সারা বাংলাদেশে এটা একটা ব্র্যান্ড। ইয়োগা হচ্ছে যোগ, যে যোগ করি হচ্ছে সুস্থ থাকার জন্য। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ সবারই কম বেশি সমস্যা থাকে, আছে, কিন্তু আমি আমার কথা বলতে পারি যে আমি ইয়োগা করে পরিপূর্ণ সুস্থ আছি, আমার ঔষধ মুক্ত আছি, আমরা কোনো ঔষধ সেবন করা লাগে না, আলহামদুলিল্লাহ। যে একটা ভালো থাকার একটা উপায়, সুস্থ থাকার একটা উপায়, শারীরিকভাবে সুস্থ থাকার, মনের দিকে সুস্থ থাকার ইয়োগা হচ্ছে সেই একটা বিষয়, একটা বিজ্ঞান এইটা। তো আমি বলবো সবাইকে যে ইয়োগা করার জন্য, সুস্থ থাকার জন্য, মন সুস্থ রাখার জন্য, শরীর সুস্থ রাখার জন্য, আমরা সুস্থ থাকবো এই কারণে যে আমাদের মহান আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় পাঠাইছেন সুস্থ, মানে তার আমল ইবাদতের জন্য। সেটাও যদি আমরা সুস্থ না থাকি আমরা সেটা করতে পারবো না। তো আমরা সেই উদ্দেশ্যেই এবং নিজে ভালো থাকার জন্যেই আমরা যোগ করি, সুস্থ থাকি।
হু আর্ট অফ the ইয়োগার প্রতিষ্ঠা বার্ষিকী। শরীরে দেখা গেছে 37 ট্রিলিয়ন প্রায় সেল দিয়ে আমাদের মানবদেহ তৈরি, আল্লাহ তাআলা এটা বানিয়েছেন। এর আমাদের প্রায় 220টা অর্গান আছে। আমাদের যারা অনেকে ইজাকুলেশন আপনার ইরেকশনে ভোগেন, তারা কিন্তু অবশ্যই যারা নিয়মিত যোগা করবেন তারা কিন্তু সুস্থ সবল শরীর নিয়ে তারা জীবনযাপন করতে পারবে।
আল্লাহ তাআলা আমাদেরকে যত কিছু দান করছে যদি সবগুলোকে একদিকে রাখা হয় আর সুস্বাস্থ্যকে একদিকে রাখা হয়, তাহলে এটার পাল্লা ভারী হবে। লিভার নষ্ট হয় আমি কিছুদিন বাঁচবো, আমার যদি হার্টের সমস্যা হয় তাও বাঁচবো, কিন্তু আমার যদি ফুসফুস যদি কাজ না করে তো আমি কয়েক সেকেন্ডের মধ্যেই মারা যাবো। ইয়োগাতে আমরা ফুসফুসকে ঠিক রাখার জন্য আমরা প্রাণায়াম করি আর কি। আমাদের থিম হলো আমি একা ভালো থাকবো না, আমার পরিবার ভালো থাকবে, আমার সমাজ ভালো থাকবে, আমার দেশ ভালো থাকবে, সারা পৃথিবীর মানুষ ভালো থাকবে।
300-র উপরে লোক আসছে। নিজের শরীরকে সুস্থ রাখার জন্য যে কাজটি, সেটাই ইয়োগা, এই যোগ ব্যায়াম। এটা অসাধারণ একটা ব্যায়াম। এবং যোগ ব্যায়াম মানে, যোগ মানে হচ্ছে শরীরের সঙ্গে আত্মার যে একটা রিলেশন, সেটাই যোগ আসলে। এবং শরীর আত্মা মিলে এবং মহান সৃষ্টিকর্তার সঙ্গে যে একটা সম্পর্ক, সেটাই যোগ ব্যায়াম।
আবু তাহের ভাইয়ের সাথে যোগা শিখি, ওনার আন্ডারে আমি যোগা শিখছি এবং আমি আমার আঁটু, দুই হাঁটু, মাজা সব গেছিল, হ্যাঁ, তারপরে এই যোগা করে ইনশাল্লাহ এখন সুস্থ আছি।
আজকে হু আর্ট অফ ইয়োগার প্রতিষ্ঠাবার্ষিকী, যারা আজকে এখানে উপস্থিত আছে সবাইকে ধন্যবাদ। আজকে যে অনুষ্ঠান যারা পরিচালনা করেছেন তাদের অনেক ধন্যবাদ। আর আপনারা যে সাংবাদিক যারা এখানে এসেছেন ক্যামেরা নিয়ে, তাদেরকেও একটা ধন্যবাদ।
আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করে গেছি এবং আমরা আমাদের যতটুকু দেওয়ার চেষ্টা করছি ততটুকু আমরা পেয়েছি বলে মনে হয়। কারণ মিরপুরে মানুষ ইয়োগা জানতো না, যখন শুরু করছে তখন মানুষ বলে এটা কী, তো এইটা দিয়ে আবার রোগ ভালো হয়ে যায়। সে করতে করতে আজকে এক যুগ পূর্তি হলো। এখন আলহামদুলিল্লাহ আমাদের 99% মানুষ মেডিসিন মুক্ত হয়েছে। তার জন্য হু আর্ট অফ ইয়োগার ব্যানার দেখবেন আমরা লেখা আছে মেডিসিন মুক্ত পরিবার, মানে রোগ হয় মেডিসিন প্রয়োজন হয় না। আমরা এটা সফল, এটা হচ্ছে যে আমরা মোটামুটি নিজেকে সফলতা মনে করতেছি যে মানুষকে 80 বছর, 82 বছর, 85 বছরের মানুষকেও মেডিসিন থেকে মুক্ত রাখতে পেরেছি। অনেক হাঁটাহাঁটি করলাম, দেখলাম যে না, তাও মেডিসিন খেতে হয়। পরে সন্ধান পাইলাম ইয়োগার সন্ধান পাই ইয়োগা করে দেখলাম সে থেকে পর্যন্ত আলহামদুলিল্লাহ এখন কোনো মেডিসিন লাগে না, মেডিসিন থেকে মুক্ত হতে পেরেছি। এবং যখন আমি মেডিসিন থেকে মুক্ত হচ্ছে তখন চিন্তা করলাম যে এটা ছড়িয়ে দেওয়ার দরকার, যেহেতু একটা ভালো জিনিস, যার জন্য আমি এটা হাতে নেই এবং আজকে এক যুগ পূর্তি 12 বছর আমরা পার করতে পেরেছি। আমাদের ভবিষ্যৎ উদ্দেশ্য হচ্ছে যে মানুষকে কীভাবে মেডিসিন মুক্ত করা যায় এবং ইয়োগা যেখানে হোক বহু জায়গায় আছে, আমি সবাইকে আহ্বান করি যেখানে ইয়োগা হয় সেখানে যান এবং এটা সফলতা ছড়িয়ে পড়ছে। আপনারা দেখবেন এখন গ্রামগঞ্জ থেকে শুরু করে সব স্কুলের থেকে শুরু হয়েছে। আর আমরা সরকারের কাছে আবেদন করব যেটাতে স্কুল আকারে হাসপাতালগুলোতে এগুলো যাতে দিয়ে দেন, তাইলে স্কুল আকারে দিয়ে দিলে মাদ্রাসা লেভেলে দিয়ে দিলে আমরা সবাই জানতে পারবো। আমরা যতটুকু পারি আমরা চেষ্টা করব, আমাদের অনেক ট্রেনার তৈরি করছি আমরা এবং সবাই যায় এগুলো ঠিক করতে পারবে। আপনাদেরকে ধন্যবাদ আমাদের প্রোগ্রামে আসার জন্য, কাভারেজ করার জন্য অনেক অনেক ধন্যবাদ।